এ লাইলি, আমার গামছাটা দোষান।
জি।
ওহন আমি যাই গে বন্ধ আমার খেতে গেল।
আচ্ছা যাও, সাবধানে যাইও।
ও তুমিও সাবধানে গরমে থাকবাই, এই সমাধান এখানে অন্য খুব ভালো না, বুঝছো নি?
আচ্ছা যাই যাই। আচ্ছা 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 যাও যাও, আচ্ছা তাড়াতাড়ি যাও, আইও আবার তাড়াতাড়ি।
আমি যাই, আমার লাগে দুপুরে ভাত নিয়ে যাইও।
আচ্ছা যাই মনে।
আচ্ছা যাই আমি।
আচ্ছা যাই গেও। আজকে বাড়ি হাইলিয়া দেখছো নি ইলাকেরা আইছে গো, আমার যে ভাল লাগতাছে। আও না কেরে
আমি এটা গেছি, ওই একটা সুযোগ পাইলাম, এখন যাওয়া যায়।
ভাই আইসইন?
লাইলি হ্যাঁ, কই কই ঠিক না
জি আমার জামাই বাইরে গেছে তো।
ডিসেবল লাগাইছি, ডিসেবল
ও আচ্ছা, ডিজেল বিল তো দিলাম, ওই বইতে একটু।
বইতাম।
জি হয়।
আচ্ছা ওখানে বই দিলাম, ওখানে দিলাম।
আচ্ছা বই।
এখন আমি তো আইছি তোমার দ্বারা, বুঝছো নি?
তুমি আমার জামাইয়ের বাড়িও চিনা লাইছো, খালি দুই মাস হইছে বিয়া হইছে।
তাই তার মানে তুমি কি করছো? তুমি ওই বুড়া বেটা বিয়া করছো, আমারও তো ইয়া তুমি
তুমি তো জানোই আমার বাপ মা আমার জোরে বিয়া দিছে, আমি কোনো ইগর হাইতাম চাই না, কিন্তু তুমি দাইছো কেউ দেখছে না তো।
না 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 কেউ দেখে নাই।
আচ্ছা যাই হোক, আও যে সাবধানে আইও, দেখো আমার বুড়িয়া জামাই কিন্তু আবার যাইতো না খামো হাজো।
আচ্ছা না না আমি দেখতে আইছি বাড়ি ঘর সব সুন্দর করে রাস্তাঘাট দেখতে আইছি। এখন কিটা কি করবো আর কল যে কোনো সময় তুমি আমার ফোন দিবা, বুঝছো? যে কোনো সময় আমার ফোন দিবা, বুঝছো নি? তুমি ফোনটা দিতে দিলে আমি আইমু, বুঝছো?
তুমি তো জানোই আমার জামাই আমার ফোন দেয় না, ও বিশ্বাস করে, এর লাগে আমি কেমনে ফোন দিতাম।
আচ্ছা আচ্ছা যে কোনো আছে লুকাইয়া আমার খালি একটা মিস কল দিবা, দেখবা আমি আমি আইছি, ঠিক আছে?
আচ্ছা যাই, কোনদিন নিবাই হৌতে আমি।
ফোন দিব, বুঝছো নি? তোমার নিমু গাই বুড়া বেটা গড় করতে তোমার আমি দিতাম না, বুঝছো নি?
আচ্ছা ওখান স্বর্ণ টর্ণ সব নিতা গানি হ।
ও সব গাটি গুটি বান্ধা রাখিও, বাইকটা রাখিয়া, আচ্ছা আচ্ছা সব রাখিও, খাবার সাবার গুছাই রাখিও, বুঝছো নি?
আচ্ছা আমি বাইরে তৈছি ওয়ার্ডরোবের মধ্যে।
আমি আইয়া লই যাম তোমারে।
আচ্ছা তোমার চিন্তা চিন্তা আমি শেষ হয়ে গেছি গা, আমি আর হরতাম না এই বুড়ো।
আচ্ছা আচ্ছা তুমি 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 খাইন্দো না, খাইন্দো না, খাইন্দো না, তুমি খাইন্দো না, খাইন্দো না, খাইন্দো না।
আচ্ছা আচ্ছা
শুনছি মামুর বেটা বাইরে গিয়া কইতাছি, সব শুনছি আমি।
আচ্ছা যাই গিয়া বুঝছো নি, দেখে শুনে আইবার আইও মুতে, আর এই উঠ ফুট করে আইও না, আমার জামাই গড়তা হে কোন সময় সন্দেহ হবো।
আচ্ছা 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 ঠিক আছে, আমি যাই গা।
আচ্ছা যাও, আচ্ছা যাও, আচ্ছা যাও, আচ্ছা যাও, সাবধানে যাইও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আইমো নি।
হ্যাঁ আচ্ছা।
আদরে আদরে রাখবো আমি তোমারে, তুমি ভুইলা যায়ও না সখী তুমি আমারে।
ভাই আপনি এনো মানুষ হয়ে গান গাইন আর গাছ তুলই, আপনি আলা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার আলা আমার আলা করতে পাইতাম বেটা।
দেখলাম যে আশা আশি করতেছে আর মাতামাতি করতেছে, আমি তো ভাবছি আপনি আলা বুঝি।
হ্যাঁ রে সভ্য না, সেটা কি বেতার লাগলো রে।
আপনি যাইন গিয়ে দেখুন ঘটনা কিতা।
হ্যাঁ কে দেখি তন গিয়া
ও গিয়ে দেখুন।
আমার আলা বলাইছে, আমার আলা তো নাই, কেটা আইছে দেখতে বুঝি মিষ্টি। আহা না ঘর কত দেখি।
এই লাইলি, এই লাইলি,
কিতা আইছো তুমি অত তাড়াতাড়ি?
ওখানের আইছে না, আমার শালা কোনলা আইছে?
কেডা আইছে আন্তাজি মান্তাজি কেউ আইছে না তো?
ও যে আর হ্যাঁ, আমি তো বন্ধ থেকে আইছি দৌড়িয়া, আমার শালা বলে আইছে।
ওই কারা?
কই আমার শালা তো নাই, ওই তো কোন বেড়াইছেন ক? আমার তো শালা নাই, ওই সে শালা কোন বেড়াইছেন ক? সত্য কথা কইলা। ওই কোহানের বেড়াইছেন?
কিটা হো আন্তাজি? আন্তাজি মাত মাতো করে কেডা আইতো?
আরে কইলো যে কয় যে আমার শালা বলে কেডা লাগে।
এ আন্তাজি মাত মাতো না, ইলা হইতে গাইছে আন্তাজি, আমি চিনি না তা কেডা আইছে।
হ্যাঁ, আমি গেছি গে সরল সোজা মানুষ, আমি গেছি বন্ধ খামো, আর তুই বুঝি কেন বেড়ান যেমন কেন সুকেন কর।
ইয়াল্লা গো শোনা, ইতা মিছা বদনাম তুলো বুয়া মারছে।
তোর গতি তুই যা, তোরে আমি না, তুই যা, যা বাইরের যা, যা যা।
ইয়াল্লা বুঝতাছো না?
সব বানাচ্ছে আমার সরল সোজা মানুষটা আমার টকাইছ, যা তোর গতি তুই যা।
দেখছেন জুরো এক কাম ভালো হইছে, নিজের থেকে তুই যাইতে আসলাম, বুড়াটা সারাই সারা ভালো হইছে, আমিও যাই গে। এর ঘর তো আমি খাইতাম না, আমার বিদায় করছে ভালো হইছে।
ভাবি হয়ে যায় কেরে
আরে বাপের বাড়ি যাইতাছি গা, এমন হইতা কত সংসারে ঝামেলা আছে, এটা বুঝতা না।
খারণ খারণ বাপের বাড়ি নিয়ে রাগ করছো তাহলে ভাবি এটা নিন রাস্তাঘাটে খাই হই
ও ও রাগ হই যাই হোক, একটা মনের মতো দেওয়ার তো পাইছিলাম। আচ্ছা হাই মনে যাইতে যাইতে ফেরুক লাগলে
আর রাগ করছো এটা আমরা সমাধান করবো। আর রাস্তা
আর সমাধান লাগতো না, আমি নিজেই আইতাম না, যাই গে।
বাইরে তো হইলাম বাইরে শালা আইছে, দেখা যায় ভাবি জায়গা রাগ করে ব্যাপারটা কিতা বুঝতে হইব গিয়া।